অবশেষে যা হওয়ার কথা ছিল তাই হলো এবং ভালোই হলো, এটা নির্বাচনের আগেই হলো। যারা ঘর ভাঙে তাদের অজুহাতের অভাব হয় না। ব্লেম বা দোষারোপের নোংরা খেলা খেলেই জামায়াতের জোট থেকে বেরিয়ে গেল চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন। তাদের মহাসচিব গাজী আতাউর রহমান যে সংবাদ সম্মেলন করেছেন তার সারাংশ শুনলে মনে হবে এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য নয়, বরং রূপকথার গল্প বলা হচ্ছে। তারা বলছেন তারা নাকি ক্ষমতার জন্য দুশো আটষট্টি আসনে প্রার্থী দেন নাই, দিয়েছেন এবাদতের অংশ হিসেবে। তারা জামায়াতকে গাদ্দার বলছেন, কারণ জামায়াতের আমির তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন। তারা বলছেন পুরো আইনি ব্যবস্থা চুরমার করে দেবে। আজকে আমরা ইসলামী আন্দোলনের পাঁচটি পয়েন্ট ধরে ধরে তাদের গোপন ষড়যন্ত্র ফাঁস করব। দেখব এই ইবাদত কার উপকারে আসে, এর পেছনে কার ষড়যন্ত্র জড়িত এবং নিজেদের ব্যর্থতা ঢাকতে জামায়াতের উপর দোষ চাপানো কতটা হাস্যকর। গাজী আতাউর রহমান বলছেন ক্ষমতার জন্য দুশো আটষট্টি আসনে প্রার্থী দেননি, দিয়েছেন এবাদতের অংশ হিসেবে। রাজনীতিতে এর চেয়ে হাসির গল্প আর হতে পারে না। নির্বাচন মানেই ক্ষমতায় যাওয়া এবং সরকার গঠন করা, যাতে রাজনৈতিক দল তার নীতি বাস্তবায়ন করতে পারে। যদি ক্ষমতার জন্য নির্বাচন নাই করেন তাহলে দুইশো আটষট্টি আসনে প্রার্থী দিয়ে কোটি কোটি টাকা খরচ করছেন কেন? এই টাকাটা গরিবদের মাঝে বিলিয়ে দিলে কি বেশি ইবাদত হতো না? আসলে ঘটনা অন্য জায়গায়। দুই হাজার আঠারো সালেও তারা তিনশো আসনে প্রার্থী দিয়েছিল ইবাদত করার জন্য, যার ফলাফল দুশো নিরানব্বইটি আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে, ভোট পেয়েছিল এক দশমিক পাঁচ শতাংশ। এবারও তারা দুশো আটষট্টি আসনে প্রার্থী দিয়েছে। উদ্দেশ্য একটাই, ইসলামী ভোট ভাগাভাগি করা, জামায়াতের ভোট ব্যাংক কেটে বিএনপি বা অন্য দলকে সুবিধা করে দেয়া। এই জন্য হয়তো তারেক রহমানের সাথে কথা বলেই এমন সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো, এটা কি ইবাদত নাকি উম্মাহর ঐক্য ফাটল ধরানোর কবিরাহ গোনাহা? দ্বিতীয় হলো, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে জামায়াত আমির নির্বাচনের পর জাতীয় সরকারের কথা বলেছেন, যা জোটের সাথে গাদ্দারি। এখানেই বোঝা যায় চরমোনাইয়ের রাজনৈতিক ম্যাচুরিটি বা পরিপক্কতা কতটা দুর্বল। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান কতটা মিশনারি নেতা। তিনি জানেন পাঁচ অগস্টের পর কোনো দল এককভাবে দেশ চালাতে পারবে না, তাই তিনি নির্বাচনের আগেই জাতীয় সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করেছেন। এটা গাদ্দারি নয়। চরমোনাই দাবি করছে এই বিষয়ে জোটের সাথে আলোচনা করা হয়নি। প্রশ্ন হলো, তারেক রহমানের সাথে বৈঠক করতে হলে কি জোটের অনুমতি লাগবে? জামায়াত যদি বিএনপির সাথে পরামর্শ করে একটা ইনক্লুসিভ সরকার গঠন করতে চায়, তাতে চরমোনাইয়ের খুশি হওয়ার কথা। কিন্তু না, তাদের সমস্যা হলো আমাদের কেন দাওয়াত দেওয়া হলো না, মানে ইগোর সমস্যা। এটাকেই বলে হীনমন্যতা। তারা বুঝতে পেরেছে মেনস্ট্রিম রাজনীতি থেকে তারা বাদ পড়তে যাচ্ছে, তাই জামায়াতকে গাদ্দার বলছে।
তৃতীয় বিষয়টি হলো, বিদেশি কূটনীতিকদের সাথে মিটিং করে জামায়াত আমাদের জানায় না, এটি কোনো অজুহাত হলো? বিদেশি কূটনীতিকদের সাথে যখন জামায়াতের আমির রুদ্ধদ্বার বৈঠক করেন তখন তার বিষয়বস্তু গোপন রাখাই হলো প্রোটোকল। জামায়াত কেন তাদের কূটনৈতিক স্ট্র্যাটেজি এমন একটা দলের সাথে শেয়ার করবে যাদের পেটে কোনো কথাই থাকে না, যারা গতকালও জোটে ছিল আর আজ জামায়াতকে গাদ্দার বলছে। জামায়াতের দিকে তারা ঝুঁকেছে কারণ তারা জামায়াতকে স্টক হোল্ডার মনে করে। চরমোনাইয়ের দিকে ঝুঁকছে না কারণ তাদের এই গ্রহণযোগ্যতা নেই। এটা মেনে নেওয়া খুবই কঠিন। তাই এখন বলছে আমাদের কেন বলা হলো না।